নমস্কার বন্ধুরা,
Maa Chhotomaar hesel-এ স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা করব হাঁসের ডিম দিয়ে। চলুন দেখতে থাকুন তাহলে। গ্যাসটা ধরিয়ে নিচ্ছি ডিমটা সেদ্ধ করার জন্য। রেসিপিটি করার জন্য লাগবে আমাদের কলা পাতা। চলুন তাহলে কলা পাতাটা নিয়ে আসি। কলা পাতা আনার জন্য যাচ্ছি আমার বান্ধবীর বাড়িতে। না গুলি পাবে না।
ওটা তো ভালোও না। এটা হয়ে যাবে?
না, আরো লাগবে। দুটো তো লাগবেই, ভালো। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এখন ছুলে নেবো। সর্দি পেঁয়াজটা কাটেন, আমি রসুনটা ছুলে নিই। এবার মশলাটা বেটে নিচ্ছি। প্রথমে বাটবো শুকনো লঙ্কা আর জিরে। আদা, রসুন আর পেঁয়াজ একসঙ্গে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, এবার কলা পাতাটা কেটে নেব। পাতাটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এগুলো প্রথমে একদম কড়ার নিচে দেওয়ার জন্য এটা ছোট করে কেটে নিচ্ছি। পাতাটা নরম করার জন্য একটু সেকে নেব। এটা গরম জলে একটু ভিজিয়ে নিলেও হয়, তবে আমি উনুনেই সেকে নিচ্ছি একটু।
এবার মশলাটা প্লেটে তুলে নেব। তুলে নিয়ে এর মধ্যে হলুদ, লবণ, তেল মেখে সুন্দর করে মশলাটা মিশিয়ে নেব। সব মশলা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার ডিমগুলোর সঙ্গে মেখে নেবো এটা। থালার উপরে পাতা নিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প সরষের তেল। তেলটা পাতার মধ্যে ভালো করে মেখে নেব। এবার ডিমগুলো একটা একটা করে দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে দেবো উপর দিয়ে। আমরা কিন্তু এটাতে তেল খুব বেশি ব্যবহার করিনি, মশলাটা মাখতেই অল্প তেল ব্যবহার করেছি। উপর দিয়ে দিয়ে দেবো দু তিনটা চেরা কাঁচা লঙ্কা। এবার এটা কড়ার মধ্যে দিয়ে হালকা আঁচে ভেজে নিতে হবে। নিচে দিয়ে দিচ্ছি ছোট আর একটা পাতা, নাহলে পরে উপরের পাতাটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, এর জন্য। এবার 2-3 মিনিটের জন্য একটু ঢেকে দেবো, যাতে মশলাটা একটু হালকা সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার একটু সরষের তেল দিয়ে দিচ্ছি এই পাতাটার মধ্যে। এবার কলা পাতাটা নামিয়ে নিচ্ছি একটা থালার উপরে। এবার এই পাতাটা এর উপরে উল্টে দেবো থালার সঙ্গে। এভাবে উল্টে দেবো পাতাটাকে।
যে পাতাটার মধ্যে ভাজা করেছিলাম প্রথম, ওই পাতাটার মধ্যে খাচ্ছি, খেতে খুব ভালো লাগছে। আমরা ছোটোবেলায় খেতাম। আর ডিমের যে পাতায় ভাজাটা করেছি, এটাও খুব ভালো লাগছে। হাঁসের ডিমের টেস্টটা একদম অন্যরকম হয়ে গেছে। আপনারাও করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।